নমস্কার, আমি হর্ষিত মজুমদার, সহ কৃষি অধিকর্তা মন্তেশ্বর ব্লক। তা আজকে আমার সঙ্গে আমাদের পারুলিয়ার কয়েকজনই আছে, কালীবাবু আছেন, আরও অন্যান্য বাবুরা আছেন, এই সাহেব আছেন এবং একজন প্রগতিশীল কৃষক আছেন। তা আজকে আমরা জামালপুর মেলায় গিয়েছিলাম, সেখান থেকে ফেরার পথে দেখলাম এখানে কৃষকরা অনেক কিছু নতুন কিছু চাষ করছে। আমাদের কৃষির যে সাধারণ আমরা যেগুলো চাষ করি তার থেকে একটু আলাদা ধরনের। একটু আগে আমরা দেখলাম মালটা চাষ করেছে, তারপর হচ্ছে এঁচোড় হিসাবে কাঁঠালের চাষ, আর এখানে দেখছি আমরা লিচু গাছ। দেখুন গাছগুলো খুব একটা বড় নয়, কিন্তু প্রচুর পরিমাণে লিচু ধরেছে।
ওইটা দেখো, ওই ছবি।
তা আজকে আমরা কৃষক বন্ধুর সঙ্গে কথা বলবো যে উনি এই গাছটা কতদিন লাগিয়েছেন, কবে থেকে ফল ধরছে এবং এটা কীরকম পরিচর্যা করেছে। আচ্ছা, আপনার নাম?
আমার নাম জুরান ঘরামি। আমার এই রানীপুরে গ্রাম, রানীপুর, মোয়াল মৌজা, পূর্বস্থলী থানা, জেলা বর্ধমান।
হ্যাঁ, আচ্ছা,
আমি তো এই যে বছর আটেক হলো লিচু বাগানটা লাগিয়েছি, আট বছর হলো।
ফলটা কত ধর?
ফল বছর এই তিন বছর থেকে হয়, অল্প স্বল্প হয়।
এই যে লিচুগুলো কিন্তু যথেষ্ট মিষ্টি।
হ্যাঁ, খেয়ে দেখি না।
হ্যাঁ, আমি খেয়ে দেখেছি, না খেয়ে কি বলছি দেখি। তা আমরা কৃষক বন্ধুর সঙ্গে তো কথা বললাম, তা আমার যেটুকু মনে হলো একজন কৃষি আধিকারিক হিসাবে যে এই লিচু চাষটা একটা পার্মানেন্ট অর্চার্ড বলতে পারেন, বছর একবার হয়তো, হ্যাঁ, কিন্তু এতে কিন্তু ভালো প্রফিট আছে। তা আমার সঙ্গে যারা আরও দেখতে এসেছেন এই বাগানটা, তাদের দুই একজনের বক্তব্য নেবো। যারা এই যে বাগানটা দেখলেন, হ্যাঁ, তাদের কি মনে হয়? যেমন আমাদের আছে কালীশঙ্কর ব্যানার্জি,
পূর্বশ্রী দু নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি। তো বিষয়টা দেখুন, এই সাবসিডি চাষ যেগুলো, এখন ধান চাষের লোকসান, গম চাষ করা যাবে না।
বলুন।
আমরা দেখে এলাম মানটা চাষ, মানটা মানটা চাষটা একটা বিরাট অর্থকরী ফসল, আর কাছেই বাজার পাওয়া যায়, বিক্রি হয় ভালো, মার্কেট জন্য ভাবতে পারে এদেরকে।
ঠিক আছে, ওটা দেখেছি, পরে কথা বলছি একটু।
লিচু লিচু অসম্ভব একটা ভালো চাষ। এখানে আমি এদের চাষি, ওরা তোমার নামটা কি জানো?
সত্যজিৎ ঘরামি।
সত্যজিৎ। আর জোয়ান ঘরামিতে আমার পুরো বহু পুরনো লোক, সত্যজিতের সময় যথেষ্ট ভাব আছে যে নিপেন আছে এখানে, এরা চাষ করছে।
হ্যাঁ,
সত্যি কথা বলতে গিয়ে এই এলাকাটা আমাদের মোয়াল, তারপরে বরগাছি, রানীপুর নিয়ে যে একটা চাষের একটা জোয়ার আছে এখানে। সবজি চাষ বিখ্যাত হয় এখানে, ফলের চাষ হচ্ছে, কাঁঠালের চাষ হচ্ছে। আমি মনে করি আমাদের মালটা বা মুসম্বি মহারাষ্ট্র থেকে আমদানি করতে হয়। যদি সবাই চাষ করে তাহলে আমাদের মহারাষ্ট্র যেতে হবে না, এখানেই চাষ হবে, এখানেই সাফিসিয়েন্ট পাওয়া যাবে। আমাদের হরষবাবুকে নমস্কার, ইনি আমাদের এই প্রোগ্রামে নিয়ে আসার জন্যে। আমাদের পরিবারবাবু একজন বিখ্যাত লোক, উনি চাষ ছাড়া কিছু বোঝেন না, স্বপ্নে বোধহয় চাষ দেখে। যাই হোক, এসব এরা আরও এরা শিখবে, এরা শেখাবেন। আপনার কাছে অনুরোধ, যাতে ভালো বীজ ভালো চারা কোথায় পাওয়া যায় সেটা আপনারাই পথ দেবেন। সবাইকে নমস্কার।
যাকে আমাদের মন্তেশ্বর ব্লকের এই সাহেব পরিমল বাবুকে কিছু বলার জন্য আমি অনুরোধ করছি।
নমস্কার।
বিষয়টা হচ্ছে আমাদের আমরা গতানুগতিক চাষ থেকে কিছু বেরোতে হবে আমাদেরকে। তো আর কি করতে হবে, আমাদের সাস্টেন করতে হবে। আমি যেটা করছি সেটাকে টিকিয়ে রাখার মতো, যেমন আমার ঘর, আমার স্বাস্থ্য টিকিয়ে রাখতে হবে। আজকে খুব ভালো আছি, কালকেও আমাকে ভালো থাকতে হবে সেটা। তারপর হচ্ছে আমাদের কাজের যে আমরা শ্রমিক পাওয়া নিয়ে আমাদের একটা সমস্যা থাকে। তো আমাদের যদি জমি বেশি থাকে আমরা সবজি চাষ করতে পারি, তার সঙ্গে কিছু অর্চার্ড বাগান করতে পারি। এবার বাগানের মধ্যে আমাকে দেখতে হবে কোন জিনিসটা আমার লোকালে চাহিদা আছে বা সারা ভারতবর্ষে চাহিদা আছে, সেরকম হলে বিদেশে পাঠাতে পারি। যেমন মালটা, আমাদের এখানকার যে মালটাটা হয় সেটা আমার বাড়িতে যায়, আমার খুড়তুতো ভাই রোজই খায় এবং ওর কাছেই আমি জানি যে এখানে মালটার টেস্টটা খুব ভালো, রস ভালো, সাইজ ভালো, এবং আমি বাজারেও দেখেছি। তো সেই জন্যে নিজেরা খেয়েছি যেহেতু, ওর জন্য বলছি খুব ভালো, আমি তাহলে মালটার দিকে যেতে পারি। আর হচ্ছে আমার কাঁঠাল, যে বারো মাসই আমার সবজি হিসেবে যে আমরা পাবো, সেই জাতগুলো আমরা চাষ করতে পারি কিছুটা জমিতে, আর কিছু লিচু ফলটা করতে পারি। এবার আমাদের একটা জিনিস নজর দিতে হবে, যখন আমি প্রথমে চাষ করবো ছোটো ছোটো গাছ থাকবে, অনেকটা জায়গা ফাঁকা থাকবে, সেইখানে সাথী ফসল হিসেবে কিছু আমি করতে পারি। তো সেখানেও আমরা নজর দেবো। আমাদের এডিএ সাহেব বলেছিলেন আগের একটা প্রোগ্রামে যে আমরা যদি ডাল জাতীয় শিম্বগোত্রীয় কিছু চাষ করি তাহলে আমি আমার প্রোটিনও যেমন হবে তেমন হচ্ছে মাটিরও প্রোটিন, মাটির উর্বরতা বৃদ্ধি হয়, নাইট্রোজেন ওখানে আসবে, জৈব নাইট্রোজেন আসবে, মাটি ভালো থাকবে। তো মাটিকে ভালো রাখতে হবে আমাদের, সেটাও নজর দিতে হবে। আর গাছের মধ্যে এই আমাদের হচ্ছে যে জাত নির্বাচনে একটা ব্যাপার আছে, আর কিছু একটা রোগ লাগে, যেটা হচ্ছে আমরা দেখব ভেলভেটের মতো একটা লিচুর মধ্যে রোগ লাগে, ওইটাকে আমাদের আটকাতে হবে। ওখানে আমাদের লাগছে ছত্রাক এবং হচ্ছে আমাদের শৈবাল, এই দুটো মিলে একটা ভেলভেটের মতো হয়ে যায়। এই জিনিসটা পরে আপনাদের যে লোকাল যে কৃষি দপ্তর আছে সেখানে যারা কৃষি আধিকারিক কৃষিবিদরা আছেন তাদের সঙ্গে কথা বলে ওই ব্যাপারটা একটু বুঝে নেবেন, বুঝে নিয়ে আপনারা চাষ করবেন, ভালো ফল পাবেন, ভালো থাকবেন। আর পরিবেশে এরা প্রচুর অক্সিজেন দিচ্ছে, বড় বড় গাছ হবে, খুব ভালো ভালো থাকবেন সবাই। আর কোনো সমস্যা হলে যোগাযোগ করবেন। নমস্কার।
যাই হোক, আমি যেটুকু মনে হলো সবার বক্তব্য আমি নিতে পারলাম না, তা সত্ত্বেও আমরা যেটা পেলাম, কারণ কৃষক বন্ধু আমাদের অন্যান্য ফসল যেমন ধান, আলু, পাট এইসব চাষ করছে, তার পাশাপাশি যেগুলো অধিক লাভজনক ফসল বাইরে চাষ হয় সেরকম দেখে জাত, বিশেষ করে আমি তোমার পোমোলজি মানে হর্টিকালচারের ফ্রুট সায়েন্স, এখানে একটা পেলাম আপনার লিচু যেমন পেলাম, তেমনি আমি মালটা পেলাম মুসাম্বির মধ্যে, আবার ওদিকে কাঁঠালের মধ্যে এঁচোড় হিসাবে সবজি বা ফল হিসাবে খাই। তিনটে জিনিস কিন্তু আমাদের পূর্বস্থলী দুই নম্বর ব্লকের কালেখাতলা দুই নম্বর ব্লকের রানীপুরে প্রবেশ করেছে,
এখানে কুলও চাষ হয়, ভালো কুল চাষ।
দু নম্বর পঞ্চায়েত রানীপুর।
রানীপুর, হ্যাঁ। এবং এখান থেকে আস্তে আস্তে আমাদের শুধু পূর্ব বর্ধমানের কালনা সাব ডিভিশন অন্য জায়গায়ও বিস্তার হবে, এটা আশা করে আজকে আমাদের প্রোগ্রাম এখানেই শেষ করলাম। নমস্কার সবাই।
নমস্কার।